কি হলো ওরা? তুই কি করছিস? ভাত খাবি তো চ তাড়াতাড়ি করে। হ্যাঁ, কি বলছিলি বল?
বলছি যে আমাকে পাজো জামা কিনে দাও না, পাজো জামা কিনে দাও না।
কি পাজো জামা আবার কি? তোর জন্য তো এই জামাটা এনেছি। জামাটা খুলে দেখ কি সুন্দর দেখতে, দেখ। এই দেখ, সুন্দর দেখতে, দেখ ফ্রকটা। এই দেখ, এই দেখ ফ্রকটা কি সুন্দর দেখতে, দেখ।
পাজো জামা,
কি কি
পাজো জামা দাও, পাজো জামা দাও,
কি পাজো
পাজো জামা দাও,
পাইজো? ঠিক করে বল, ঠিক করে না বললে কি করে তোকে পাইজো জামা দেবো?
আমাকে
ঠিক করে বল।
প্লাজো জামা দাও, প্লাজো জামা দাও, প্লাজো জামা।
হ্যাঁ, প্লাজো জামা, প্লাজো। আচ্ছা, কেন এই জামাটা পছন্দ হয়নি? এই তো ফ্রকটা কি সুন্দর দেখতে।
হুম,
হ্যাঁ, এই তো তুমি তো বাচ্চা এখন তো, এই তো ফ্রক পরবে, কি সুন্দর ফ্রক।
এটা বলো কালারে, এটা তো ভালো কালারে।
এই তো ফ্রকটা কি সুন্দর, ফ্রক ফ্রকটা কি সুন্দর দেখতে। এই স্কুল যাবি তো? দশটা কুড়ি বাজছে, দেখ ঘড়ির কাঁটাটা দশটা কুড়ি বাজছে পুরো। হাই খ্যাপার কা। এই জামাটা দেখ দেখিনি, পাইজো জামা নাকি?
এইটা পায়দোরা পাই, এটা পায়দোরা
দেখ দেখি এই জামাটা পাইজো জামা নাকি, দেখ
ভালো না, প্যান্টটা পরে পরে।
আগে দেখ জামাটা।
ওহ My God, তাহলে তুমি আমাকে বললে যে আমি পাইজো জামা আনুনি বললে,
আবার পাইজো জামা, কি কি এটা, কি জামা?
প্লাজো,
প্লাজো। ভালোই যায় জামাটা, ভালোই যায়।
পাইজো জামা, হ্যাঁ পাইজো জামা, পাইজো জামা। ওহ My God,
এটা আবার কোথায় শিখেছিস?
মনে।